যে জিনিসটা আমি খেতে পছন্দ করিনা সেই জিনিসটাই বেশি করে নিয়ে আসবে আমার জামাই। কি করব তাও পারি না, বলি যে এটা আমি খেতে পছন্দ করিনা, এটা এনো না, তারপর সে নিয়ে আসবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো এই চাপলি মাছের কথা বলতেছি। এই মাছটা আপনাদের কোন জেলায় কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মাছটা আমি একদম খেতে পছন্দ করি না, এটা অনেক কাটা থাকে এবং এটার পুরো পেট পচা থাকে। তো করতে কালে মানে একদম পেটটা ইয়ে হয়ে বের হয়। তো কি বলবো, এটা আনতে যতই মানা করি যে এই মাছটা এনো না ঘরে, তারপরে এটা নিয়ে আসবে। তো যাই হোক, এর ফাঁকে একটু পেঁপে এনেছিল, তো পেঁপে কেটে দুজনে খেয়ে নিয়েছিলাম। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো চাপলি মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো আমি বেশি কিছু রান্না করি না, শুধু সাধারণত এক পদ তরকারি রান্না করি আর সাথে একটু ডাল রান্না করি, আর আমি বাড়তি কোনো তরকারি রান্না করি না। তো এই তো তরকারিটাকে মশলা কষিয়ে এখন দিয়ে কষিয়ে নেব। তো খুবই সিম্পলভাবে রান্না বাড়া করি, মানে গর্জিয়াসভাবে যে ওইটা ওইটা রানবো সেটা রানবো এগুলো আমি একদমই না। খাবো ভাতের সাথে এক পদ, এত তা দাম পদ খাওয়ার এত অভ্যাস নেই, আর রানতেও সময় পাই না, ছোট বাচ্চা আছে তার নিয়ে পারি না। তো এদিকে মাছটা দিয়ে রান্না করে নিলাম। এই তো আমার রান্না একদম কমপ্লিট। তো আমি তরকারির সাথে মাছ দিই, মানে মাছ রান্না করে খেতে খুবই ভালো লাগে কাঁচা সবজি দিয়ে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য পারি না। তো যাই হোক, এর ফাঁকে আমার একটা অনলাইন থেকে পার্সেল এসেছে। তো পার্সেলটা রিসিভ করে এই তো একটু ঘরের ভিতরে এসে খুলতে আসি, দেখতেই পাচ্ছেন কি এনেছি। তো একটা কারচুপি ড্রেস অর্ডার দিয়েছিলাম। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা কারচুপি ড্রেস পরবো, তো এই তো এই এটাই নিয়েছি। তারপরে বিকেলের দিকে পাশের বাসার ভাবি একটু চটপটি দিয়েছিল, তো এই তো চটপটি খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করেছি। তো খাওয়া দাওয়া শেষ করার ফাঁকে এর ফাঁকে হাজব্যান্ড এসেছে কাজ থেকে, তো তাকে খেতে দিলাম, তো সে খাইতেছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।